তো hello friends, welcome back to my channel. জানি অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, আর হ্যাঁ, ভিডিও দেওয়ার আগে তোমাদের সবাইকে বলে রাখি মেরি ক্রিসমাস। আজকে পঁচিশে ডিসেম্বর, সবাইকে মেরি ক্রিসমাস। তো আজকে আমরা কী কী করছি সেইটুকুনি ছোটোখাটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো আমার মেয়ে আজকে টিভি দেখতে বসে গেছে এখন। আজকে মানে টিভি দেখছে স্নান করে উঠে। এই দেখো নিজের সবসময় নখটা না খেয়ে কী করেছে দেখো। আর এই যে ছোট্ট একটা ওর ও আবদার করেছিল, তাই ছোট্ট একটা ক্রিসমাস ট্রি ওকে সাজিয়ে দিয়েছি। ছোট্ট স্যান্তা, ছোট্ট স্টার, ছোট্ট গিফট দিয়ে দেখতে পাচ্ছ। বাচ্চা মানুষ কান্নাকাটিও করে, বুঝতেও পারছো। তাই ছোটো একটা এনেছি একদিনের জন্য, তাই আর কি করব। ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্টে বলবে। আর আজকে আমরা কি খাওয়া দাওয়া করব আর কেক এনেছি কিনা অবশ্যই তোমরাও কেক খেয়েছো কিনা পঁচিশে ডিসেম্বরে সবাই জানাবে কিন্তু। আমরা তো কেক এনেছি আর কেক খেয়েছিও। তো কেকটা কেমন দেখো, কেকটা হচ্ছে একটা ক্রিসমাস ট্রি। কেকটা কি সুন্দর, ওখানে মেরি ক্রিসমাসও লেখা আছে দেখতে পাচ্ছ। কেকটার মধ্যে সুইট বলসও আছে। আর কেকটা খুব দারুণ, আর কেকটা খেতেও খুব টেস্টি ছিল। আমার না কেকটা দেখে খুব ভালো লাগছে। আর আজকে কিছু আজকে কোনো রান্নাবাড়ি করিনি, তা আরসালান থেকে একটা বিরিয়ানি নিয়ে এসেছিলাম, তা আরসালানের বিরিয়ানি খাবো। তো তোমাদের এই দেখো আরসালানের বিরিয়ানি আমার খেতে খুব ভালো লাগে, ওর টেস্টও খুব ভালো লাগে আমার। এই জন্য আজকে আরসালানের এক প্লেটে আমার আর মেয়ের মানে আমার মেয়ের হয়ে যাবে। আর এই কেকটা কী সুন্দর দেখো। তা আমরা বিরিয়ানি খাওয়ার আগে এখানে কেকটা কাটিং করে নিচ্ছি, কেকটা খাবো বলে। আজকে বলো আজকে কেক না খেলে হয়, তাই আগে দিয়ে কেকটা একটু মুখে দিয়ে নিলাম। কেন যে কেক এই সকাল থেকে কেক এখনও আমার বাবুকে কেক কেটে খাওয়ায়নি, তাহলে চলো খা বিরিয়ানিটা খাওয়ার আগে একটু কেকটা ওকে মুখে দিয়ে নিই, কেন আজকে তো কেক খেতেই হয়। তো কেকটা কাটিং করছি ওখানে আমার মেয়েকে ধরে, আর মেরি ক্রিসমাসও বললাম, দেখতে পাচ্ছ ও তোমাদেরকে হাইও করে দিচ্ছে। আর এই দেখো খাচ্ছে আমার সোনাটা। এখানে আমি বলছি বাবা আমাকে একটু খাইয়ে দে, বলছে হাতে ইয়ে হয়ে যাবে বলে, তো আমি নিজে ওর হাত দিয়ে একটু ধরে খেয়েছি। আর এই দেখো সবাইকে মেরি ক্রিসমাস। খুব সুন্দর কেকটা, সত্যি বলছি কেকটার টেস্টটা দেখতে পাচ্ছ ভিডিওতেও আমি রিয়াকশানটা বুঝতে পারছো, কেকটা এত টেস্টি ছিল মানে দারুণ। আর এই স্টারটা আমার মেয়ে বলছে স্টারটা আমাকে দাও, তো আমি স্টারটা ওকে বাচ্চা মানুষকে আগে দিয়ে দিলাম, স্টারটা খাক। আর এখানে আমি বিরিয়ানি খেতে বসে গেছি। এই দেখো আরসালানে একটা ডিম আলু আর কতটা চিকেন দিয়েছে দেখেছো। বিরিয়ানিটা মুখে নিতে জিভে একদম গলে ইয়ে হয়ে গেছে। জানি না তোমরা কার কার গিয়ে বিরিয়ানি ভালো লাগো মানে ভালো লাগে তোমাদের। অবশ্য আরসালানের একটু বিরিয়ানি খেয়ে দেখো খুবই ভালো লাগে। যারা যারা খেয়েছো তারা তো জানোই যে আরসালানের বিরিয়ানিটা কত টেস্ট। আর এখানে আমার মেয়ের স্যান্তার ড্রেস, এখন আমার মেয়ে স্যান্তা সাজবে, কেমন লাগবে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এইখানে আমার সোনাটা স্যান্তা সেজে ফেলেছে, এই দেখো আমার একটা ছোট্ট ছোট্ট স্যান্তা। আর এই অবশ্য ভালো লাগবে কিনা তোমরা কমেন্টে জানাবে। হ্যাঁ আমার ছোট্ট স্যান্তাটাকে, আমার সোনটাটা বাবাটা, এখানে আমার ছোট্ট স্যান্তাটাকে নিয়ে বলছি বাবা একটু হাই করে দাও, একটু হাই করে দাও, ওই দেখো হাই করে দিয়েছে। আর ওর সাথে আমি একটু ড্যান্স করে নিলাম। আর অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে তোমাদের একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু কমেন্টে জানিও ভিডিওটা ব্লগটা তোমাদের ভালো লেগেছে কিনা। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম আজকে সারাদিন কী করেছি। চলো টাটা।